আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আইকিউ লাভারদের জন্য চলে আসলো আইকিউ সিরিজের সবগুলো লেটেস্ট ডিভাইস মুভিজনে। তো সবগুলো প্রোডাক্ট কিন্তু মুভিজনে এখন অ্যাভেলেবেল আছে, 100% seal pack, brand new condition. So শুরু করতে যাচ্ছি প্রথমে iQOO Z9s Pro, Z9s Pro। প্রথমে এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা কিন্তু 6500 এমএচের, সরি, 5000 এমএচের ব্যাটারি রয়েছে, 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, প্লাস স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। 8/128 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা 100% ব্র্যান্ড নিউ, পলি করা এখনও। তো এটা দেখতে পারেন। আর যারা আইকিউ Z10 turbo খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা অলমোস্ট লেটেস্ট একটি প্রোডাক্ট। স্ন্যাপড্রাগন 8s Gen 4 processor ব্যবহার করা হয়েছে। গেমারদের জন্য কিন্তু এটা সবচেয়ে সেরা চয়েস হতে পারে। ব্র্যান্ড নিউ সিলপ্যাক, 12/256 GB variant যেটা, সেটা 12/256 জিবি ভেরিয়েন্ট। আর তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে iQOO Z9 turbo. iQOO Z9 turbo, Snapdragon 8s Gen 3 processor ব্যবহার করা হয়েছে, তার সাথে 6500 এমএচের ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। সো ওভারঅল বলতে গেলে একটা বেস্ট চয়েস হতে পারে এটা আপনাদের জন্য। যারা গেমিং কিংবা মাল্টিটাস্কিং করবেন, তাদের জন্য কিন্তু অসাধারণ পারফরমেন্স করবে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইকিউ Z10, এটাও আইকিউ Z10 turbo, এটাও 12/256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। তারপর হচ্ছে iQOO Z9, sorry, iQOO Z10 turbo pro, এটা হচ্ছে প্রোটা 256 জিবি, 12/256 জিবি। আর এটা হচ্ছে আইকিউ Z9। iQOO Z9 দেখতে পারেন, যাদের বাজেট হালকা একটু মিড রেঞ্জের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা ফোন নিতে চান, ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান, তাদের জন্য কিন্তু এটা। স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor ব্যবহার করা হয়েছে, তার সাথে 6500 এমএচের ব্যাটারি, 80 ওয়াটের fast charging support, so 100% brand new. তারপরটা হচ্ছে যারা নিও ফোন খোঁজেন আইকিউ নিওর মধ্যে, আইকিউ নিও 9, এটা দেখতে পারেন, 16/256 GB variant, 16 GB RAM, 256 GB storage. So এটা দেখতে পারেন, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor ব্যবহার করা হয়েছে এটাতে। সো অনেক লেটেস্ট একটা প্রসেসর, মাল্টিটাস্কিং, গেমিং একদম স্মুথলি করতে পারবেন। আর যারা আইকিউ 10 নিও 10 খুঁজেন, তাদের জন্য কিন্তু এটা অনেক অসাধারণ একটা ডিভাইস, কালারফুল একটা ডিভাইস। এটা দেখতে পারেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 100% ব্র্যান্ড নিউ, 12/256 জিবি, এটাও 12/256 GB variant, Snapdragon 8 Gen 3 processor ব্যবহার করা হয়েছে, অলমোস্ট লেটেস্ট একটা প্রসেসর। সো গেমিং কিংবা মাল্টিটাস্কিং একদম স্মুথলি করতে পারবেন, তার সাথে ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। আর যাদের মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফোন খোঁজেন, একদম কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন, iQOO Z10, iQOO Z10X 5G phone, এটা দেখতে পারেন, 8/128 জিবি ভেরিয়েন্ট এটা। যাদের বাজেট একটু কম রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেমেনসিটি 7200 ব্যবহার করা হয়েছে এটাতে। আর হচ্ছে ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন প্রায় 6000 এমএচ এর ব্যাটারি, আর 44 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাচ্ছেন। সো এইগুলো ছিল আইকিউর। যারা যারা নিতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে কুরিয়ারও নিতে পারেন, আর চাইলে সরাসরি শপ পিক আপ করতে পারেন। শপ পিক আপ করতে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডা লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।
হ্যালো, জঙ্গিবাদের হন।